আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। আপনারা আপনাদের হচ্ছে যারা হাঙ্গেরিতে দুই হাজার ছাব্বিশ সালে আবেদন করতে চাচ্ছেন ফেব্রুয়ারি সেশনে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা, যে ফেব্রুয়ারি সেশনে আসলে আপনার আদৌ আবেদন করা উচিত কিনা, এটা নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা। তো ফেব্রুয়ারি সেশনে আসলে আপনার পড়তে হলে মেন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কখনোই মনে রাখতে হবে ফেব্রুয়ারি কিন্তু একটা সেকেন্ডারি সেশন, মেইন সেশন কিন্তু সেপ্টেম্বরে, ঠিক আছে? সেপ্টেম্বরে আপনার মেইন সেশন। তো সেপ্টেম্বরে যদি মেইন সেশন হয়, ফেব্রুয়ারিতে কিন্তু সব ভার্সিটি হচ্ছে স্টুডেন্ট নেয় না। তো আপনি শুরু থেকেই হচ্ছে এটা ক্যালকুলেশন করে রাখতে হবে যে আপনি কোথায় আবেদন করবেন, কিংবা আপনি যদি না জানেন আপনার যে এজেন্সি আছে বা যে কাউন্সিলর আছে তাকে জিজ্ঞাসা করবেন যে ভাই আমি হচ্ছে কোথায় আবেদন করলে ভালো হয়, এটা দেখে হচ্ছে আমার একটা আবেদন করে দেন। তো এই হলো বিষয়। সর্বপ্রথমে হচ্ছে আপনার একটা ভার্সিটি চুজ করতে হবে এবং অবশ্যই হচ্ছে একটা ভালো ভার্সিটি ধরতে হবে। এমন না যে হচ্ছে কিছু ভার্সিটি আছে নাম নামের উপরে হচ্ছে জাস্ট নামের ভার্সিটি আর কি, একতলা দুইতলা একটা ভবন নিয়ে একটা ভার্সিটি হয়ে গেছে, এরকম কোনো ভার্সিটি না। যেগুলো ভালো পজিশন ভালো বা সেমি গভর্নমেন্ট বা গভর্নমেন্ট বা হচ্ছে প্রাইভেট হলেও অনেক ভালো ক্যাটাগরির যে ভার্সিটিগুলো ওগুলো হচ্ছে চুজ করবেন। আর চেষ্টা করবেন একটু হচ্ছে যে যে যেসব বিশ্ববিদ্যালয়গুলো খরচ একটু বেশি, যেমন ধরেন ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার ইউরো, এই বিশ্ববিদ্যালয়গুলোর ভিসা রেশিও ভালো থাকে। কারণ আমরা বাংলাদেশে আমরা চিন্তা করি সবচেয়ে কম খরচের যে বিশ্ববিদ্যালয়গুলো ওগুলোতে যেতে, যেমন দুই হাজার, আড়াই হাজার বা ইউনিভার্সিটি অফ সেগেড আছে ওখানে সতেরোশো সতেরোশো ইউরো। তো এই বিশ্ববিদ্যালয়গুলো যাওয়া মানে হচ্ছে আপনার ভিসা রিজেক্ট হবে মোটামুটি আপনি নাইনটি পার্সেন্ট শিওর থাকেন, ঠিক আছে? কারণ ভিসা অফিসার বুঝতে পারে যে এদের আসলে মোটিভটা কি, পড়াশোনা নাকি হচ্ছে ইয়ে করা। তো এগুলো হচ্ছে কথা। দ্বিতীয়ত হচ্ছে তৃতীয়ত হচ্ছে সঠিক প্রিপারেশন নেওয়া ডকুমেন্টসের বিষয়। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, অর্থাৎ ধরুন আপনি হচ্ছে ফেব্রুয়ারি সেশনে আবেদন করবেন, এখন আপনি জানুয়ারি মাসে আসলেন কিংবা ডিসেম্বর মাসে আসলেন, ভাই আমরা এখনই আবেদন করে এখনই এম্বাসিতে সব কিছু জমা দিয়ে দেন, তখন কিন্তু আসলে এটা সম্ভব না। সম্ভব না বলতে গেলে সম্ভব, কিন্তু রিজেকশানের হারটা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? তো আপনার যদি হচ্ছে ফেব্রুয়ারি সেশনে আপনি অ্যাপ্লাই করতে চান, দেন ডেফিনেটলি আপনার মিনিমাম ছয় থেকে সাত মাস মানে আগ থেকে আপনার হচ্ছে একটা প্রিপারেশন নেওয়া উচিত এবং ফার্স্ট টার্মে হচ্ছে অ্যাপ্লাই করা উচিত, কারণ শেষের দিকে অনেক বেশি অ্যাপ্লিকেশান থাকে আর রিজেকশানের হারও অনেক বেশি থাকে। শুরুর দিকে আবেদন করলে ইনশাল্লাহ কোনো প্রবলেম হয় না, কারণ এম্বাসিরও একটা কোটা থাকে, ওই কোটা ফিল আপ হয়ে গেলে আর আপনি ভিসা পাবেন না, এটা হচ্ছে স্বাভাবিক, ঠিক আছে? তো এই হলো বিষয়। তো সুতরাং এত বেশি রিজেকশানের মাঝেও কি আবেদন করবেন কি না এইটা নিয়ে আসলে কনফিউশনের কিছুই নেই। যদি রাইট ওয়েতে, সঠিক ওয়েতে যদি আপনি আবেদন করতে পারেন তাহলে আসলে কোনো প্রবলেম হয় না ইনশাল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে আর যদি হচ্ছে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডেসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে, যদি কোনো কিছু জানতে চান নাম্বারেও ফোন করতে পারেন, সরাসরি আমাদের ঢাকা অফিসে আসতে পারেন। ঢাকা অফিস হচ্ছে আমাদের যাত্রাবাড়িতে, আর বরিশাল অফিস হচ্ছে হাতেম আলী চৌমাথাতে। তো আপনারা চাইলে দুই অফিসের যে কোনো অফিসে আসতে পারেন কিংবা ফোন করতে পারেন। আল্লাহ হাফেজ।